আমরা এখন এক অদ্ভুত ধ্যানের দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ করব। এটা সম্পূর্ণভাবে একদম স্বামীনারায়ণ মন্দিরের নিজস্ব ধ্যান। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা তিলক, তার মধ্যেখানে লাল রঙের বিন্দু। আপনাদের যেটা করতে হবে, আপনাদের যে দৃষ্টি রয়েছে সেই দৃষ্টিটা ওই লাল রঙের যে বিন্দু রয়েছে তার দিকে একদম একদম এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে হবে। কতক্ষণ তাকিয়ে থাকবেন? তাকিয়ে থাকতে হবে আপনাকে দু মিনিট। দুই মিনিট এই দিকে একদম তাকিয়ে থাকতে হবে। এরপরে যদি সম্ভব হয় তাহলে আপনি আরও সময় ধরে তাকিয়ে থাকতে পারেন। আপনার চোখে যখন জল চলে আসবে তখন আপনি এই দৃষ্টি বন্ধ করে দেবেন। অর্থাৎ আপনি যে গেজিং করছেন, অর্থাৎ তাকিয়ে আছেন, এই তাকিয়ে থাকা আপনি চোখের যে পলক আছে সেটা বন্ধ করে দেবেন। ফলে আপনি আর কিছু দেখতে পাবেন না। তখন আপনি আপনার যে ভুরুদয় আছে, ভুরুদয় ভালো করে শুনে রাখুন, ভুরুদয় আছে, সেখানে আপনি এই লাল বিন্দুটা অনুভব করবেন। এইভাবে আপনি দীর্ঘক্ষণ বসে থাকবেন, যতক্ষণ পারেন আপনি বসে থাকবেন চোখ বন্ধ করে। তারপর আস্তে আস্তে যখন আপনার এই লাল বিন্দুটা অদৃশ্য হয়ে যাবে আপনার মন থেকে, আবার পুনরায় এই যে হলুদ রঙের যে তিলক আছে তার মধ্যে যে লাল বিন্দু আছে তার দিকে তাকিয়ে থাকবেন। এই রকম তিন থেকে আরম্ভ করে পাঁচবার পর্যন্ত প্রতিদিন যখন সময় পাবেন তখন করবেন। ফলে কি হবে আপনার সেটা আগে শুনে নিন। এর ফলে আপনার কনসেন্ট্রেশন হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। আপনি এখন যে কনসেন্ট্রেশনের সঙ্গে কোনো কাজ করেন সেটা দ্বিগুণ, তিনগুণ, চতুর্গুণ, পঞ্চম গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। আপনার শরীরে এক ঔজ্জ্বল্য ভাব আসবে। শরীরের যে রক্তবাহী ধমনী আছে সেইগুলো আস্তে আস্তে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠবে। আপনার বক্তব্য আপনি যখন রাখবেন লোকে বিস্মিত হয়ে শুনবে আপনার বক্তব্য, এবং আপনার যে ইনটিউশন অর্থাৎ যে অনুভব শক্তি সেটা অদ্ভুতভাবে বৃদ্ধি পাবে।
এই দিকে তাকিয়ে থাকতে থাকতে আপনি আস্তে আস্তে একদম জিরো থটে চলে যেতে পারবেন। প্রত্যেকটা মুনি ঋষির যে একান্ত ইচ্ছা সেটা হচ্ছে জিরো থটে যাওয়া, সেই জিরো থটে আপনি যেতে পারবেন। আপনার মধ্যে অনেক রকম অদ্ভুত অদ্ভুত ক্ষমতা জন্ম নেবে এবং এর চেয়ে সহজ কোনো ধ্যান আছে বলে মনে করা যায় না। স্বামীনারায়ণ মন্দিরের এই ধ্যান সত্যি অবশ্য করে দেখা দরকার এবং এইটা করতে গিয়ে আপনি উপলব্ধি করবেন যে আপনি আপনার সঠিক রাস্তায় যাচ্ছেন। কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন এটা আপনার এক নেশায় পরিণত হয়েছে এবং যখনই আপনার সময় থাকবে তখনই এই নেশায় আপনি আসক্ত হয়ে যাবেন এবং এই নেশা আপনাকে সত্যিকারে এক নতুন দিগন্ত, নতুন রাস্তা দেখাতে থাকবে। এই রকম আরও অদ্ভুত অদ্ভুত ভিডিও পাওয়ার জন্যে আমাদের শোনো গল্প চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং লক্ষ্য রাখুন যে ধ্যান সংক্রান্ত আরও বিভিন্ন রকম যে তথ্য, সেই তথ্যগুলো নিজেদের মধ্যে নিজেদের কাছে রেখে দিন, যা পরবর্তীতে আপনাদের পাথেয় হয়ে দাঁড়াবে। আপনারা এখন এই যে লাল বিন্দু আছে তার দিকে তাকিয়ে থাকুন শান্ত দৃষ্টিতে। পিছনে ব্যাকগ্রাউন্ডে ওং নমঃ শিবায় হচ্ছে, যেটা আপনাকে এই ধ্যান করতে আরও সাহায্য করবে। কাজেই আপনারা এখন এই লাল বিন্দুর দিকে তাকিয়ে থাকুন। পরিশেষে আপনাদের একটা কথা বলি যে এই যে স্বামীনারায়ণ মন্দির রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্বামীনারায়ণ মন্দির রয়েছে বিষ্ণুপুর থানা অন্তর্গত একটি জায়গায়। এইখানে আপনি যদি যান আপনি এই রকম তিলক কিনতে পারবেন এবং খুব স্বল্প পয়সায় আপনি এটা পাবেন। এটা নিয়ে আসুন, ঘরে রাখুন এবং শুরু করে দিন এই ধ্যান। আমাদের সঙ্গে থাকুন আরও এইরকম তথ্য পাওয়ার জন্যে। নমস্কার, ধন্যবাদ।
শিবায়, ওম নমঃ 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 শিবায়। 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 ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়। ওম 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 নমঃ শিবায়।